দুই মহাদেশের সংযোগস্থলে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর দেশ, যার নাম তুরস্ক। পূর্ব ও পশ্চিমের সংস্কৃতি, ঐতিহ্য, শিল্প আর ইতিহাস একসাথে মিশে গেছে এই ভূখণ্ডে, যেখানে আছে বাইজেন্টাইন ও অটোম্যান সাম্রাজ্যের গৌরবগাথা, দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক শহরেরও ঝলক। আজকের এই ভিডিওতে আমরা তুরস্ক সম্পর্কে বিস্তারিত জানব। তুরস্ক এক অনন্য ভৌগোলিক অবস্থানে অবস্থিত, যার এক অংশ এশিয়ায় এবং অপর অংশ ইউরোপে। দেশটির মোট আয়তন সাত লাখ তিরাশি হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। দেশটির চারপাশে চারটি সমুদ্র দ্বারা বেষ্টিত। দেশটির উত্তরে রয়েছে কৃষ্ণ সাগর, পশ্চিমে এজিয়ান সাগর, দক্ষিণে ভূমধ্যসাগর এবং উত্তর পশ্চিমে মারমারা সাগর। তুরস্কের রাজধানী Ankara, তবে সবচেয়ে বড় ও বিখ্যাত শহর হল Istanbul. এশিয়ার অংশে দেশটির সাথে জর্জিয়া, আর্মেনিয়া, ইরান, ইরাক ও সিরিয়ার সাথে সীমান্ত রয়েছে। অপরদিকে ইউরোপ অংশে বুলগেরিয়া ও গ্রিসের সাথে সীমান্ত রয়েছে। তুরস্কের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইন তার রাজধানী করেন কনস্টান্টিনোপল, অর্থাৎ বর্তমান Istanbul এ। মধ্যযুগে এটি হয়ে ওঠে বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোম্যান সুলতান মোহাম্মদ দ্বিতীয় কনস্টান্টিনোপল দখল করেন এবং শুরু হয় অটোম্যান যুগ। অটোম্যান সাম্রাজ্য প্রায় ছয়শো বছর ধরে তিন মহাদেশে বিস্তৃত ছিল এবং ইসলামী বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষে অটোম্যান সাম্রাজ্য ভেঙে পড়ে এবং উনিশশো তেইশ সালে মোস্তফা কামাল আতাতুর্ক তুরস্ক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। তুরস্কের সরকারি ভাষা তুর্কি। দেশটির মোট জনসংখ্যার প্রায় নিরানব্বই শতাংশ মানুষই মুসলিম, তবে ধর্মনিরপেক্ষ সংবিধানও রয়েছে। মধ্য এশীয়, মধ্যপ্রাচ্যীয়, ইউরোপীয় বহু সংস্কৃতির মিশ্রণ ঘটেছে দেশটিতে। তুরস্কের প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যে ভরপুর। এখানে আছে ভূমধ্যসাগর, এজিয়ান ও কৃষ্ণ সাগরের মনোরম উপকূল, Cappadocia র অনন্য শিলার গঠন এবং পামুকালের সাদা উষ্ণ প্রস্রবণ, তুষার ঢাকা আরারাত ও টরাস পর্বতমালা, সবুজ উপত্যকা ও বিস্তীর্ণ মালভূমি। এই ভৌগোলিক বৈচিত্র্য তুরস্ককে একদিকে যেমন সমুদ্র সৈকতের দেশ করেছে, আবার অন্যদিকে পাহাড়ি ও মরুভূমির দেশও বানিয়েছে। তুরস্ক এমন একটি দেশ যেখানে ইতিহাসের গৌরব, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক নগর জীবন একসাথে মিশে গেছে। আপনি যদি কখনো তুরস্ক ভ্রমণের সুযোগ পান, তবে Istanbul এ বসফরাস প্রণালীর ধারে দাঁড়িয়ে দেখবেন কিভাবে এক শহর দুই মহাদেশকে জুড়ে রেখেছে। এ যেন সত্যিকারের এক সেতু পূর্ব ও পশ্চিমের মধ্যে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।